পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশী গার্মেন্টস ট্রেড ইউনিয়ন ফেডারেশন এর আয়োজনে চট্টগ্রামের বায়েজিদে হাজারো শ্রমিকদের সাথে নিয়ে পালিত হয়েছে মহান মে দিবস। সংগঠনের প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোর্শেদ আলমের নেতৃত্বে উৎসব মুখর পরিবেশে সংগঠনের বিভিন্ন কালারের মে দিবসের গেঞ্জি পরে ও বিভিন্ন দাবি সম্মিলিত ফেস্টুন হাতে নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত করে মহান মে দিবসের মিছিলে যোগ দেন গার্মেন্টস ও বিভিন্ন শিল্প সেক্টরে কর্মরত শ্রমিকরা।
আমাদের দাবি মানতে হবে।
উক্ত র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ চট্টগ্রাম মহানগরের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জাতীয় শ্রমিক লীগের সভাপতি বখতিয়ার উদ্দিন খান, দুই নং জালালাবাদ ওয়ার্ডের কাউন্সিলর আলহাজ শাহেদ ইকবাল বাবু। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য দেন উক্ত সংগঠনের আইন বিষয়ক উপদেষ্টা অ্যাডভোকেট এস এম শাহাবুদ্দিন। এ সময় বাংলাদেশে গার্মেন্টস ট্রেড ইউনিয়ন ফেডারেশনের ব্যানারের দাবির সাথে সমন্বয় করে নয়টি বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দরা তাদের ব্যানার নিয়ে উক্ত র্যালি ও পথসভায় যোগ দেন। উক্ত মহান মে দিবসের শোভাযাত্রা বায়েজিদ বিআরটিসি মোড় থেকে শুরু করে চট্টগ্রামের বিভিন্ন গার্মেন্টস শিল্প সেক্টরের গুরুত্বপূর্ণ পথ প্রদক্ষিণ করে শেরশাহ কলোনি মূল চত্বরে এসে পথসভা সমাপ্ত হয়। উক্ত পথসভায় বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ রাশেদ, চট্টগ্রাম জেলা কমিটি ও সুপার নিটিং ডাইং মিলস লিমিটেডের সভাপতি আমির খসরু, সাধারণ সম্পাদক রাজু মিয়া, কার্যকরী সভাপতি মোর্শেদুল আলম, অর্থ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ এনাম মিয়া, চিটাগাং এশিয়ান অ্যাপারেলস লিমিটেড শ্রমিক ইউনিয়নের সভাপতি আসমা বেগম, ফরচুন অ্যাপারেলস শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি রেহেনা বেগম, সুপার সিনথেটিক্স শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ বেলাল, আল আমিন গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ লিমিটেড শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ জসিম, ডাব পিপি ইন্ডাস্ট্রিজ লিমিটেড শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ও উক্ত সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউসুফ আলী। এছাড়া আরও বক্তব্য রাখেন আলেয়া আক্তার, চম্পা বড়ুয়া, শাপলা মোশাররফ, মোহাম্মদ নাসির, মোহাম্মদ নাসিম, মোহাম্মদ আলমগীর, ফৌজদারহাট ভারী শিল্পাঞ্চলের আবুল কালাম আজাদ, মোহাম্মদ রাজিবুল ইসলাম রঞ্জু, পাহাড়তলী শিল্পাঞ্চলের মোহাম্মদ সরওয়ার উদ্দিন, ইপিজেড শিল্পাঞ্চলের মোহাম্মদ ফিরোজ আল মামুন, বাকুলিয়া শিল্পাঞ্চলের মোহাম্মদ মামুন হাসান, কালুরঘাট শিল্পাঞ্চলের মোহাম্মদ হারুন সহ বিভিন্ন বেসিক ও নন বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দরা। এ সময় বক্তারা বলেন, অতিবিলম্বে শ্রমিকদের জন্য রেশনিং সুবিধা চালু, মাতৃত্ব কল্যাণ ছুটি ছয় মাস, আবাস ব্যবস্থা সহ গার্মেন্টস ও টেক্সটাইল সেক্টরে ঘোষিত গেজেট অনুসারে দ্রুত মজুরি বাস্তবায়নের জোর দাবি জানান। সেক্টরে ঘোষিত গেজেট অনুসারে দ্রুত মজুরি বাস্তবায়নের জোর দাবি জানান।
সরকারের বেতন নিয়ে কোন রকমে আপনি আপনার দায়িত্ব পালন করছেন, তা হবে না। আমরা তো ভাই আমরা তো ভাই কারখানা বন্ধ করতে চাই না, আমরা তো কারখানার চাকা বন্ধ করতে চাই না।
আমরা আমাদের দাবি আদায়ের জন্য, ন্যায্য হক দাবি আদায়ের জন্য আমরা কথা বলি, আমরা মালিকের সাথে কথা বলি, আমরা যেখানে যেখানে কথা বলার দরকার কথা বলি। আমরা তো কোনো জায়গায় অভিযোগ দিতে চাই না। যখন এই হক কথা বলে তখন বলা হয়, দেখুন এ ওরা বাইরে অভিযোগ দিচ্ছে, ওরা দেশদ্রোহী, ওরা দেশের বিরুদ্ধে কথা বলছে। আমি তো বাইরের কাছে যেতে চাই না, আমি তো আপনার দরবার যেতে চাই। আপনি মালিক, আপনি আমাকে কর্মসংস্থান দিয়েছেন, বেতন দিচ্ছেন, আমি আপনার কর্মচারী, আপনার উৎপাদনের সাথে আমি জড়িত। আমি তো বাইরে কোথাও যেতে চাই না।
আপনাদের সাথে আমি একাত্মতা ঘোষণা করছি যে বিশ হাজার টাকা মজুরি এটা সামান্য বিষয়, যেখানে বাংলাদেশ আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে আপনাদের শ্রমের বিনিময়ে। আপনারা যে গার্মেন্টস সেক্টর, বিশেষ করে এই গার্মেন্টস সেক্টর এটা রপ্তানি হয় দেশের বাইরে, রেমিটেন্স যেটা আসে বিদেশ থেকে, এই রেমিটেন্সের উপর ভিত্তি করে কিন্তু বাংলাদেশের আজকের এই অবস্থান। তাই কোনোভাবে আপনাদের এই শ্রমকে, এই পরিশ্রমকে অবমূল্যায়ন করা যাবে না।
করার জন্য শ্রমজীবী মানুষের কর্মঘন্টা হবে আট ঘন্টা, এর বাইরে একটা কথাও হবে না। দুই বছর সময় দেওয়া হয়েছিল মালিকদের। দুই বছর পর আঠারোশো ছিয়াশি সালে সেই হেড মার্কেটের শিকাগো শহরে সেই শ্রমিকরা রাজপথে নেমেছিল। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত সে রাজপথে সে শ্রমিকদের সে স্লোগানে মুখরিত ছিল। প্রিয় ভাই ও বোনেরা, আজকে সেই দিন আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, আজ আট ঘন্টা ডিউটি করে যাচ্ছেন, এটা কাদের জিনিস? রক্তের মূল্যায়ন দেন, এই রোদে কিছুটা শ্রম দেন, তাদের আত্মার মাগফিরাত যেন কামনা করতে পারি আমরা।
একলা আজ মহান মে দিবস। এই মে দিবস উপলক্ষে আজ শত শত মা বোনের এবং কি শ্রমিকের নির্যাতনের প্রতিবাদ করাতে অনেক শ্রমিক রাজপথে রক্তাক্ত হয়ে আজ এই আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে শ্রমিক দিবস পালন করা হচ্ছে। আমরা এই দিনে শুধু একটা কথা বলতে চাই যে মালিকরা সহানুভূতি দেখিয়ে কোন শ্রমিককে যেন কোথায় কোথায় ছাঁটাই না করে। মালিকরা অনেক সময় শ্রমিকের উপর চাপ প্রয়োগ করে এবং কি তারা বাইরে অনেক রাখবল টাকা দিয়ে রাখবল করে, কথা না শুনলে শ্রমিকের উপর নির্যাতন নিপীড়ন একের পর এক চালিয়ে যাচ্ছে। আমরা আপনাদের মিডিয়া থেকে শুরু করে সাংবাদিক ইভেন্ট সকলের কাছে উপস্থ কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের কাছে এতটুকু জানাতে চাই, যাতে করে আমাদের শ্রমিকদের কোথায় কোথায় ছাঁটাই এবং জুলুম নির্যাতন বন্ধ করে।
আমাদের এই যে আজকে মে দিবসের উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের যে বেতন বাড়ানো দরকার, আমাদের যে নিত্য নতুন যে লোক ছাড়াই হচ্ছে এটা নিয়ে বলা, আর আমাদের মাতৃত্বকালীন ছুটির জন্য আরো আরো যেন ছয় মাস হয়, এটার প্রতি আমাদের উদ্যোগ নেওয়া। তাই আমি বলতেছি আমার প্রিয় ভাই বোনদেরকে, সবাই আমরা একসাথে বলতে পারি, সবাই একসাথে জড়ো হয়ে বলতে পারি, আমাদের সংগ্রাম চলবেই চলবে।
Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।